আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আজকে কোনো নাস্তা বানানো হয়নি, ঘরে পাউরুটি ছিল আর ডিম পোস্ট করেছি আর দুধ গরম করে নিয়েছি, তা সেটাই খাচ্ছি সকালের নাস্তা। আর এক এক সময় যদি একটু ভিন্ন রকম নাস্তা হয় তাহলে কিন্তু ভালোই লাগে। আর আমার কিন্তু একঘেয়েমি নাস্তা খেতে ভালো লাগে না, বিভিন্ন সময় বিভিন্ন রকম নাস্তা খেতেই ভালো লাগে। তা আমি প্রায় চেষ্টা করি যে এক এক রকম এক এক সময় নাস্তাটা খাওয়ার জন্য। তা আলহামদুলিল্লাহ আজকে নাস্তাটা কিন্তু খুবই ভালো লেগেছে। অতএব কি আমি এখানে চারটা রুটি নিয়েছি, খেয়েছি দুইটা রুটি, কারণ এত রুটি খাওয়া যায় না। আর রুটির পিসগুলো কিন্তু একটু বড় বড় ছিল। তা আলহামদুলিল্লাহ খেলাম। আম্মা আবার বলল যে আজকে চা খাওয়া লাগবে না, দুধ আছে, দুধ খেয়ে নাও। তাই আমি আবার দুধটা খেয়ে নিলাম। সকালে নাস্তার পর্ব শেষ করে এখন আসলাম আদা রসুন এগুলো মনে করেন যে মানে ছিলে নেব। দুই কেজি আদা আনা হয়েছে এখানে, আদনানের আব্বু দুই কেজি আদা এনেছে। আর মনে করেন যে রসুন আছে ডিবে কাটা, ওগুলো রসুন কেটে রেখে দিয়েছি। আদা রসুন আমি কিন্তু একসাথে ব্লেন্ডার করে রাখি।
আর এখন কিন্তু আদার দাম খুবই সস্তা, আর এ সময় কিন্তু আমরা ইচ্ছে করলে অনেক আদা কিনে রাখতে পারি। তিন চার পাঁচ দশ কেজি এরকম কিনলে কিন্তু সারা বছরটাই সুন্দরভাবে চলে যায়, কারণ আদার দাম কিন্তু আবার বেড়ে যাবে। তাই আমি চেষ্টা করি সব সময় যখন একটু সস্তা হয় তখন বেশি করে কিনে ঢিপে রেখে দিই। এই তো দেখেন এই জায়গায় দুই কেজি আদা আনা হয়েছে, তা সেগুলোই কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আদা রসুন দুটোটাই কিন্তু আছে, এগুলো ব্লেন্ডার করব। আগে কিনে রেখে দিয়েছিলাম, এখন এগুলো ব্লেন্ডার করব। আর ওইগুলো কুচি কুচি করে কেটে তারপর রসুনও কেটে একসাথে ডিপে ভরে রেখে দেব। আমি প্রতিনিয়তই এই জিনিসটাই করে থাকি, যখন একটু আদার দাম কম থাকে বেশি করে কিনি। আমি আরও তিন কেজি কিনে অতএব আমি রেখে দেব। আর এখানে দেখেন আমি আড়াইশো গ্রাম গরম মশলা নিয়ে নিয়েছি। এখানে দারচিনি, এলাচ, গোলমরিচ, লং এগুলো কিন্তু সবগুলো আমি এখন ব্লেন্ডার করব। হালকা একটু টেলে নিচ্ছিলাম, কারণ একটু টেলে নিলে কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ডার হয়ে যায়। আর আমার কিন্তু মনে করেন গোটা গোটা মানে গরম মশলা তরকারির ভেতরে দিলে আমার একটুকু ভালো লাগে না, যখন মুখে পড়ে তখন কিন্তু খুবই একটা বিরক্তিকর একটা ভাব আসে। এই কারণে আমি সব সময় প্রতিনিয়তই চেষ্টা করি গরম মশলাটা গুঁড়া করার। আর এই গুঁড়া করে গরম মশলাটা যদি তরকারিতে দেই না ফাঁকিটা, তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে আর আমার কাছে দেখতেও ভালো লাগে। মানে খেলেও ওই গরম মশলা আনাম টুকরাটা মুখে পড়ে না। তারপর আবার মনে করেন যে গুঁড়ো করে মানে তরকারিতে দিলে কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর আসে। তাই আমি প্রতিনিয়তই চেষ্টা করি যে গরম মশলাটা মানে
গুঁড়ো করে তরকারির ভেতর দেওয়ার জন্য। আর কিছু আনাম রেখে দিই, পোলাও যখন রান্না করি তখন আমি পোলাওয়ের ভেতরে দেওয়ার জন্য। আর এখানে দেখেন আমি কিন্তু ব্লেন্ডার করে নিচ্ছিলাম। আর একবার দেখছি যে একটু মানে মাঝে মাঝে দেখতে হয় যে কীরকম গুঁড়ো হয়েছে, তাই দেখছিলাম। তো এটা আর একটু গুঁড়ো করব, তাহলে কিন্তু হয়ে যাবে। আমি আড়াইশো গ্রাম গুঁড়ো মশলা দিয়ে কিন্তু আমি মনে করেন দুই মাস চালাই, আলহামদুলিল্লাহ আমার কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। আর গুঁড়া করলে কিন্তু বেশি লাগে না, সামান্য একটু দিলেই হয়ে যায়। তাই আমি সব সময় এই জিনিসটা করে থাকি, প্রত্যেক মানে দুই মাস পর পরেই আড়াইশো গ্রাম করে আনি, এনে তারপর আমি ব্লেন্ডার করে রেখে দিই। অনায়াসে আমার দুই মাস খুব সুন্দরভাবে হয়ে যায়। আর এই তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে গুঁড়া হয়ে গেছে। আর এইভাবে তরকারিটা দিলে ভালোও লাগে। এখন আমি এটা আবার সুন্দর করে ব্রমের ভিতরে ঢেলে খুব সুন্দর করে আমি রেখে দিই। এটা কিন্তু যেমনটা তেমনই মানে খুব সুন্দর ঝরঝরা থাকে। তা এখন কিন্তু আমি বরমের ভিতরে ঢেলে নিচ্ছি। আমি সবসময় এই কাজটা করে থাকি, কারণ আমার কাছে এভাবে ভালো লাগে। আপনারা কিন্তু চাইলে এভাবে যদি হালকা গরম মশলাটা যদি টেলে তারপরে ব্লেন্ডার করে নেন তাহলে তরকারিতে দিলেও কিন্তু ভালো লাগে। অনেক আপু ভাইয়ারা দিয়ে থাকে, আবার অনেক আপু ভাইয়ারা গোটা মশলা ব্যবহার করে থাকে। আর এভাবে খেয়ে দেখবেন যারা এখনও গরম মশলা গুঁড়ো করে খাননি, অতএব কি ভালো লাগবে। আর এভাবে বয়রমের ভিতরে রেখে দিলে অনেক দিন তুরি মনে করেন সংরক্ষণ করে আপনি রাখতে পারবেন। আমি প্রতিনিয়ত এভাবে করে সংরক্ষণ করে রেখে দিই বরমের ভেতরে। আর আমার এই বরমটা কিন্তু প্রায় ভরে গেছে খুব সুন্দরভাবে। এই তো দেখেন খুব সুন্দরভাবে বরমটা ভরে গেছে।
আদা ও
গরম মশলা যেভাবে আমি সংরক্ষণ করে রেখে দিই তা সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।